বাংলাদেশের স্থাপত্যশৈলীর ভাণ্ডারে রয়েছে অসংখ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যার মধ্যে বাগেরহাট জেলার সদর উপজেলার বারইপাড়া ইউনিয়নের অযোধ্যা মঠ অন্যতম। বাগেরহাট জেলা শহর থেকে প্রায় বারো কিলোমিটার দূরে অবস্থিত এই মঠটি ইতিহাস, ঐতিহ্য ও মনোমুগ্ধকর স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন। আজকের ভিডিওতে বাগেরহাটের গুরুত্বপূর্ণ নিদর্শন অযোধ্যা মঠের সৌন্দর্য তুলে ধরব এবং পাশাপাশি সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। আপনারা যারা ঢাকা থেকে অযোধ্যা মঠে ঘুরতে আসতে চান, তারা ঢাকার গুলিস্তান অথবা সায়েদাবাদ বাস টার্মিনাল থেকে দোলা পরিবহন, ফাল্গুনী, আরমান অথবা বিএম লাইনের বাসে করে জনপ্রতি পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ টাকায় বাগেরহাট চলে আসতে পারবেন। বলে রাখা ভালো, ঢাকা থেকে বাগেরহাটের দূরত্ব প্রায় দুইশো বিশ কিলোমিটার। যেতে সময় লাগতে পারে সাড়ে তিন থেকে চার ঘন্টা। বাগেরহাট এসে খানজাহান আলী মাজার মোড় থেকে জনপ্রতি তিরিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে যাত্রাপুর বাজার চলে আসবেন। যাত্রাপুর নেমে ভ্যান বা অটোরিকশায় বিশ টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন অপূর্ব সুন্দর এই অযোধ্যা মঠে, যাকে স্থানীয়রা বলে কোদলা মঠ। তো আমরা এখন আছি অযোধ্যা মঠের গেটের সামনেই। এখানে ঢুকতে হলে কোনো প্রকার এন্ট্রি ফির প্রয়োজন নেই। তাহলে চলুন ঘুরে দেখা যাক।
বাগেরহাট সদর উপজেলার বারইপাড়া ইউনিয়নের অযোধ্যা গ্রামে অবস্থিত সপ্তদশ শতাব্দীর এক অন্যতম প্রাচীন নিদর্শন কোদলা মঠ। কোদলা মঠ থেকে প্রাপ্ত খণ্ডলিপি অনুসারে জানা যায়, তারক ব্রহ্মের অনুগ্রহ লাভের আশায় জৈনিক ব্রাহ্মণ শর্মনা এই মঠটি নির্মাণ করেন। অন্য আরেকটি সূত্র মতে যশোরের বারো ভূঁইয়াদের অন্যতম রাজা প্রতাপাদিত্যের উদ্যোগে তার গুরু অবিলম্ব সরস্বতীর স্মৃতিস্তম্ভ হিসেবে মঠটি নির্মাণ করা হয়। মূলত বাগেরহাটের রাজা প্রতাপাদিত্যের স্মৃতি এবং বাংলার সমৃদ্ধ হিন্দু ঐতিহ্য ও স্থাপত্য শিল্পের এক উজ্জ্বল নিদর্শন এই অযোধ্যা মঠ। বর্গাকার ভিতের উপর নির্মিত এই মঠের উচ্চতা প্রায় উনিশ মিটার। প্রাচীরগুলো চিকন ইটের তৈরি এবং ইটগুলো লাল পলিশ করা। মঠের পূর্ব, পশ্চিম ও দক্ষিণ দিকে তিনটি প্রবেশপথ রয়েছে। ধারণা করা হয় দক্ষিণ দিকের পথটি মূল প্রবেশপথ। দক্ষিণ দিকের প্রবেশপথের উপর আদি বাংলায় মঠ সম্পর্কে খোদাই করা রয়েছে। মঠের ভিতরের অংশে বারো তেরো ফুট পর্যন্ত লম্বা গম্বুজ ফাঁকা তলদেশের আকারে উপরে উঠে গেছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের অযোধ্যা মঠ ভ্রমণের গল্প এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী যে কোনো ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।